বাংলাদেশ আওয়ামী লীগের মালিক পক্ষ অর্থাৎ শেখ পরিবার, তারা কিন্তু আওয়ামী লীগের তৃণমূল পর্যায়ের কোনো নেতাকর্মীকে ন্যূনতম বিশ্বাস করে না। শুধুমাত্র তৃণমূল নয়, তারা কেন্দ্রীয় কমিটি কিংবা তাদের আশেপাশে থাকা শেখ পরিবারের বাইরে কাউকেই তারা বিশ্বাস করে না। আমি আপনাদেরকে একটা ছবির মাধ্যমে এটা বুঝিয়ে দিতে পারবো যে তারা কাউকে বিশ্বাস করে না। 2023 সালের 7 মার্চ তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি দেশের বাইরে ছিলেন এবং তার অবর্তমানে সেখানে আওয়ামী লীগকে ফুল দিতে হবে, প্রধানমন্ত্রীর পক্ষ থেকে কাউকে ফুল দিতে হবে। এখন প্রধানমন্ত্রীর পক্ষ থেকে তো ফুল দিলে রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী স্পিকার দিবে, কিন্তু এতটুকু বিশ্বাস স্পিকারকে তিনি করেননি, কিংবা দলীয় কোনো নেতাকে এতটুকু বিশ্বাস করেননি যে শেখ হাসিনার অবর্তমানে কাউকে দিয়ে বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে অর্থাৎ জাতির পিতার প্রতিকৃতিতে ফুল দেওয়া হবে। সেখানে ফুল দেওয়াচ্ছে কাকে দিয়ে? একজন যুক্তরাজ্যের নাগরিক এই রেদওয়ান সিদ্দিকী ববি, তাকে দিয়ে ওই বঙ্গবন্ধুর প্রতিকৃতিতে ফুল দেওয়াচ্ছে, দেখেন। এবং সেখানে আওয়ামী লীগের প্রবীণ নেতারা তারা মুরগির মতো দাঁড়িয়ে আছে। সেখানে শুধুমাত্র যে সে ফুল দিচ্ছে এমন নয়, সে প্রধানমন্ত্রীর প্রোটোকল নিয়ে, প্রধানমন্ত্রীর পদমর্যাদা নিয়ে, সে রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে সেখানে ফুল দিচ্ছে। আওয়ামী লীগের প্রবীণ নেতারা যারা এই ববির জন্মেরও 30-40 বছর আগের থেকে যারা রাজনীতি করে, যারা আওয়ামী লীগের রাজনীতি করে, এরা বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছে, তারা মুরগির মতো চারপাশে দাঁড়িয়ে রয়েছে। তাইলে এটাই হচ্ছে শেখ পরিবারের ক্ষমতা এবং এটাই হচ্ছে শেখ পরিবারের এই সমস্ত নেতাকর্মীদের প্রতি বিশ্বাস। যারা বঙ্গবন্ধুর সাথে রাজনীতি করেছে প্রায় 50-60 বছর যাদের রাজনৈতিক জীবনের অভিজ্ঞতা, তারা এই অভিজ্ঞতা দিয়ে অন্তত শেখ হাসিনার অবর্তমানে ফুল দেওয়ার মতো যোগ্যতাটুকু অর্জন করলো না, কিংবা রাষ্ট্রীয় প্রোটোকল অনুযায়ী শেখ হাসিনা অর্থাৎ প্রধানমন্ত্রীর অবর্তমানে স্পিকারকে ফুল দিতে দেওয়া হলো না, সেখানে পরিবারের লোককে দিয়ে ফুল দেওয়ানো হলো। তার মানে কি? তার মানে হচ্ছে এই শেখ পরিবার, শেখ হাসিনা কিংবা তাদের লোকজন, তারা আওয়ামী লীগের কোনো নেতাকর্মীকে ন্যূনতম বিশ্বাসটুকু করে না এবং সে কারণেই তারা গত 45 বছর ধরে একটা বাণী, একটা গুজব ছড়িয়েছে মানুষের মধ্যে, সেটা হচ্ছে শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ টিকবে না, শেখ পরিবার ছাড়া আওয়ামী লীগ খণ্ড বিখণ্ড হয়ে যাবে। তাদের পরিবারের যে কর্তৃত্ব, সেই কর্তৃত্ব বজায় রাখার জন্যই তারা মানুষের মাঝে মিথ্যাচার করেছে, গুজব ছড়িয়েছে। প্রকৃত সত্য হচ্ছে তারা নেতাকর্মীদেরকে চাকরের থেকেও অধম মনে করে, মানুষই মনে করে না। যদি মানুষ মনে করত, তাদের সমপর্যায়ে মনে করত, তাইলে অন্তত শেখ হাসিনার অবর্তমানে স্পিকারকে দিয়ে ফুল দেওয়াতো।
এবং শেখ হাসিনার অবর্তমানে আওয়ামী লীগের কেন্দ্রীয় বডির কোনো প্রেসিডিয়ামকে সামনে দিয়ে ফুল দেওয়াতো, কিন্তু তারা সেটা দেয়নি। যাই হোক, সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক এদেশের মেহনতি মানুষের।